নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডারের আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।
যেমনটা বলা হয়েছে যে দু হাজার পঁচিশ পরে আজকে জানুয়ারি মাসের পাঁচ তারিখ।
এরই মাঝে লক্ষী ভান্ডার নিয়ে একটি বড় ঘোষণা করল মমতা সরকার। বলা হয়েছে যে জানুয়ারি থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বন্ধ, এই কাজটি করতে হবে। কেনই বা বন্ধ হয়ে যাবে এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা, কী তার কারণ, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বন্ধের এই গুরুত্বপূর্ণ আপডেটটি ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবাংলার মা বোনেদের স্বনির্ভর করার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সৃষ্টি করেছে লক্ষ্মী ভান্ডারের প্রকল্প। এবার এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য একটি নতুন নিয়ম চালু করেছে রাজ্য সরকার। যারা এই নিয়মটি না মানবেন তাদের বন্ধ করে দেওয়া হবে এই প্রকল্পের টাকা দেওয়া। তবে এবার জেনে নেওয়া যাক লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য রাজ্য সরকার কী নতুন নিয়ম চালু করেছে। লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে দুই শ্রেণীর মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অসংরক্ষিত শ্রেণীর মহিলারা আগে পাঁচশো টাকা করে প্রতি মাসে আর্থিক সাহায্য পেত, বর্তমানে তা বেড়ে হাজার টাকা দাঁড়িয়েছে। আবার অপরদিকে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সহায়তা পেতেন, বর্তমানে তারা বারোশো টাকা করে আর্থিক সাহায্য পান। নতুন নিয়মের প্রভাব। লক্ষী ভান্ডার উপভোক্তাদের জন্য রাজ্য সরকার নতুন একটি নিয়ম চালু করেছে। এই নিয়মে বলা হয়েছে যে সকল উপভোক্তাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক নেই, তাদের সম্প্রতি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাজটি শেষ করতে হবে। কারোর যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকে তবে তারা লক্ষী ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন না। সরকার প্রযুক্ত এই নিয়মটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ব্যবস্থার মাধ্যমে সরাসরি বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা স্থানান্তরের প্রক্রিয়াকে আরও কার্যকর করতে পারবে বলেই মনে করা হচ্ছে। এবারে জেনে নেওয়া যাক এই আধার কার্ড লিঙ্কের ব্যাপারটা বাধ্যতামূলক কেন। রাজ্য সরকার লক্ষী ভান্ডার প্রকল্পের গ্রাহকদের জন্য আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে নিম্নলিখিত কারণগুলির জন্য। এক, স্বচ্ছতা বাড়ানো। ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে। দুই, দক্ষ ডেলিভারি। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্রুত এই প্রকল্পের টাকা চলে আসবে। মহিলাদের উৎসাহ প্রদান। লক্ষী ভান্ডার প্রকল্পের উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করার কাজে অনুপ্রাণিত হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে মহিলারা আর্থিক সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন না এবং প্রকল্পটির সুবিধা তারা উপভোগ করতে পারবেন। লক্ষী ভান্ডার প্রকল্প এই রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে উন্নতি সাধন করেছে।
মহিলারা আত্মবিশ্বাস এবং অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছে এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যেমন অর্থনৈতিক নিরাপত্তা প্রদান করে, অপরদিকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্কের নিয়ম জারি করার ফলে স্বচ্ছতা বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল মমতা সরকারের লক্ষী ভান্ডার নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, নতুন বছর পড়ার সাথে সাথেই সবাই কিন্তু ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্কটি অবশ্যই করে নেবেন, নয়তো আপনাদের অ্যাকাউন্টেও টাকা ঢোকা বন্ধ হয়ে যেতে পারে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।